কোপাআমেরিকা 2024-এর ডি গ্রুপের তৃতীয় খেলায় আজ ব্রাজিলের মুখোমুখি হয়েছিল কলম্বিয়া। বাংলাদেশ সময় সকাল 7টায় ইউনাইটেড স্টেটের লিভাইস স্টেডিয়ামে খেলাটি অনুষ্ঠিত হয়। ব্রাজিল আজ 4-2-3-1 ফরম্যাটে খেলা সাজিয়েছিল মাঠে। আক্রমণ ভাগে ছিল রদ্রিগো, মধ্যভাগে রাফিনহা, পাকুইটা ও ভিনিসিয়াস এবং রক্ষণাত্মক ভাগে ছিল ডানিলো, মিলিতাও, মার্কুইনস এবং ওয়েন্ডেল এবং গোলকিপারের দায়িত্বে ছিলেন বেকার। অপরদিকে কলম্বিয়া 4-3-3 ফরম্যাটে খেলা সাজিয়েছিল মাঠে। খেলা শুরুর পর থেকেই গোল করার নেশায় মগ্ন ছিল ব্রাজিল। খেলার মাত্র 12 মিনিট সময় এসে প্রথম গোলটি করেন ব্রাজিলের হয়ে রাফিনহা। রাফিনহার ডিরেক্ট ফ্রিকিকে 1-0-তে এগিয়ে যায় ব্রাজিল। অপরদিকে গোল পরিশোধের আশায় কলম্বিয়া ব্রাজিলের উপর ঝাঁপিয়ে পড়ে। খেলার 25 মিনিট সময় এসে কলম্বিয়ার ডেইবার মাচাডো হলুদ কার্ড পায়। খেলার 27 মিনিট সময়ে ব্রাজিলের জাও গোমেজ হলুদ কার্ড পায়। প্রথমার্ধের অতিরিক্ত সময়ে এসে কলম্বিয়া গোল পরিশোধ করতে সক্ষম হয়। ড্যানিয়েল মুনোজ এর অসাধারণ গোলে কলম্বিয়া লিড পরিশোধ করতে সক্ষম হয় এবং প্রথমার্ধে দুই দলই 1-1-এ লিড থাকে।